বন্ধু, আজকে এই বাসায় ফিটিং দিব, খাস জমিতে বাসা বানানো আছে।
আচ্ছা চলো।
বাসায় কেউ আছে? এই কে, কি সমস্যা? এ বাসার মালিক কে? কেন কি হয়েছে? আমরা দুই ভাই বাসার মালিক।
তোরা দুই ভাই বাসার মালিক, এবার বাসার চান্দা দে।
এই চান্দা কিসের? কিসের চান্দা মানে? সরকারি জায়গায় বাসা করে আছোস বেটা।
কিসের চান্দা? তোরা কে? কোনো চান্দা ফান্দা দেওয়া যাবে না।
চান্দা দিতে পারবি না বেটা, চিনিস আমারে? এ বেটা, এ বাবা নিলে নিয়ে আসেন তো।
আবার তুই আমার বন্ধুরে মালিক, থাম দেখাইতেছি, আসতেছি। চল বন্ধু। বড় ভাই আমাদের একটা বিচার করে দেন, পিন্টু আর শহীদ ওরা দুই ভাই আমার বন্ধুরে মারছে।
তাই নাকি? কি জন্য মারছে?
বড় ভাই ওই যে খাস জমিতে যে বাসা আছে ওই বাসাতে আমরা চান্দা উঠাইতে গেছিলাম।
সমস্যা তো খুব জটিল রে, তো আমারে কত কি দিবি নি, খরচপাতি লিয়া দিবনি।
বড় ভাই আমরা তো আপনারই লোক, একটু কম বেশি করে মীমাংসায় আসেন একটু।
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়া, নাহলে বস, আমি আরে ফোন দিয়ে ডাকে নিতেছি।
হ্যাঁ মেম্বার সাহেব।
এই শহীদ,
বলেন।
তোর ছোট ভাই পিন্টু নিয়ে এখনই নিমতলা চলে আয়, তোর বিচার আছে।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। এ পিন্টু কোথায় তুই? একটু বাইরে আয়। মেম্বার সাহেব আমাদের দুজনকে ডাকতেছে, চলো যাই কি বলে।
আচ্ছা চলেন।
হ্যাঁ মেম্বার সাহেব বলেন, কি জন্য আমাদের দুজনকে ডাকছেন?
কিরে, তোরা নাকি রাসেল আর সোহাগরে মারছস?
মেম্বার সাহেব, ওরা আমাদের সঙ্গে জুলুম করছিল, তাই একটু হাতাহাতি হয়েছে।
একটু হাতাহাতি হয়েছে মানে? ভালোই তো ছেলেটার ক্ষতি হয়েছে। কিছু খরচ বাবদ দশ বিশ হাজার যা পারিস আনে আমারে দিয়ে যা।
এটা কোন ধরনের কথা বললেন মেম্বার সাহেব? বিশ তিরিশ হাজার টাকা জরিমানা দিতে হবে, তাহলে আপনাকে মেম্বার বানিয়ে কি লাভ হয়েছে আমাদের?
কি হয়েছে তোর এত সেত্তা সৎকা? বিশ তিরিশ হাজার টাকা দিবি না মানে? যখন তুই সরকারি জায়গায় বাসা উঠাইছিলি, আমার যখন নির্বাচন হলো তখন তো আমার কাছ থেকে হাত পেতে হাতের তলে দশ হাজার টাকা নিয়েছিলি। আমি কি এমনি এমনি নির্বাচিত হয়েছি? সে টাকাগুলো আমি উঠাবো কেমনে?
মেম্বার সাহেব, যেহেতু ঘটনাটি ঘটেই গেছে, একটু কমসম করে সমাধান করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। তুমি এক কাজ করো, দশ হাজার টাকা নিয়ে আসা রাসেল আর সোহাগরে দিয়ে দিও। যাও।
এই যে মেম্বার সাহেব, টাকা আমি আপনাকে দিলাম, ওদেরকে বুঝিয়ে দিয়ে দিন। ভাই আসেন।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
এই ধর দুই হাজার টাকা রাখ। তুই তো বেশি খামি হয়নি রে শালা। আচ্ছা যা, দুই হাজার টাকার মধ্যে পাঁচশো টাকার ফলমূল কিনা খায়া একটু স্ট্রং হ।
আচ্ছা ঠিক আছে বড় ভাই।
যা, আট হাজার টাকা ঢুকলো আজকে।
ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি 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 রে নুনি ছি ছি ছি।